ঠেলে পা ভরিয়ে দেবো জানিস তো। এইটুকু মেয়ে খুব হারামে তো।
কেন?
এই এদিকে আমি কি বিড়াল বাচ্চা নাকি তাই এদিকে তো ঢুকছিস?
আমি তোমার কে জানো?
ধরিস না, ধরিস না, ধরিস না, আই বড় মেয়ে, আই বড় ছেলে, ধরিস না, এরিং বিরিং লেগে যাবে, বুঝিস না নাকি?
কেন বলছি আমি তোমার কে জানো?
কে
আর জামাই বাবু গো, আমার দিকে নজরে দিও না।
যদি বা দিচ্ছিলাম না তো তোর কথা শুনে আমাকে দিতে মন যেছে।
আর জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না। আর জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না। আবার দিদি আবার জানতে পারলে বাঁধবে গন্ডগোল। আরে ও, আর দিদি আমার জানতে পারলে বাঁধবে গন্ডগোল, আর বাঁধবে গন্ডগোল। পাড়ায় থেকে যতই বলুক, পাড়ার লোক যতই বলুক, আমি মানি না।
প্রাণের শালি গো আমায় দেখে চুলকাই দিও না, প্রাণের শালি গো আমায় দেখে চুলকে দিও না।
কোথায় চুলকাবো?
কত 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 দিলাম, তুই আমার শালি হইস না। সরাই বলছি কি হলো রে, হল্লা করছিস কেন? আরে গান কি শুনবি কি মাল কি দেখবি, সাইজ দেখে নে, পরে গান শুনিস।
কি সাইজ দেখবে?
তুই আমার শালি, তোর সাইজটা ভালো, তাই বলছি।
শুধু আমি একা তোমার শালি নয়, এই দেখো কতগুলো শালি আছে।
ওদের থেকে তুই শালা গেরা গাছে কাঁঠাল ধরিয়ে তো তোর, তুই শালা খুব হারামি মেয়ে ছেলে, তুই শাশুড়ি মানছিস না, ছড়িয়ে যা, শাশুড়ি আছে
ও জামাইবাবু, করব তোমাকে একবার করি।
থাকে কেন আর করার লোক পাই নাই। আমার শরীর খারাপ, আমার শরীর খারাপ, ওদের সোলেমান আছে, সোলেমানকে কর কাছে।
সোলে মানে করে করে সব শুকিয়ে গেছে।
ও তুই জানিস যে ওইখানে রস শেষ করে আমার কাছে এসছো।
হ্যাঁ হ্যাঁ, সোলেমান সবাইকে রস দেয়।
ও বোন, আমার কন্ট্রোলের তেল এমনি কম, তুই অন্য জায়গায় তার টাঙা, এখানে লাইন পাবি না।
কেন
এ 63 ট্রান্সফরমার, 220 হুম মারবি, চরম করে পুড়িয়ে যাবে।
তাই নাকি? একবার করি না।
দেখছো কেমন হারামি মেয়ে, দেখেছ?
আরে প্রণাম করবো গো।
প্রণাম করবি তাহলে কর কর।
হ্যাঁ, এই যে তুমি কি পরে আছো? হ্যাঁ, আমার মায়ের শাড়ি কেন পরবে তুমি?
এইটা তোর মায়ের শাড়ি, তা ধুতি বলেছি জামাই দেখতে পাচ্ছিস না? যা শাশুড়ির সাথে কথা বলবো এখন।
ও বলছি বসছি, হ্যাঁ লাগলে বললো। আচ্ছা
চিন্তা করো তাহলে, আমি বয়স্ক লোক, শালি ওইটুকু হারামি মেয়ে আমাকে বলছে, আমরা পুরুষরা বলি লাগলে বললো, এই আবার ঘুরিয়ে আমাকে বলছে লাগলে বললো। তার মানে বোঝা যাচ্ছে ভাবে এ দেশের ছেলে শেষ করে ফেলেছে, ও যাকে ধরেছে ছাপাই শেষ করে দিয়েছে একবারে। না পাঁচ মা গো,
বলো বাবা।
যা বিটি জন্ম দিয়ে, তোমার নিজের বিটি ওটা?
হ্যাঁ, এটা আমার
মেয়ের বান্ধবী।
কটা কটা তোমার কটা মেয়ে মা?
আমার দুটো মেয়ে।
একটা কথা বলছিলাম, বলছি ভাতের ব্যাপারটা, দুটো ভাত খেলে আমার হতো না?
হ্যাঁ বলো। হ্যাঁ তুমি খাবে তো, তোমার খুব খিদে পেয়েছে,
আচ্ছা, এই কেরালার রসগোল্লা লাও, শ্বশুরকে একটা দিও, মাতালকেও একটা দিও।
কেরালা থেকে নিয়ে এসছো।
বাবা এই গুতা গুতা রসগোল্লা, এই মাথা মাল ভরা আছে,
কটা আছে বাবা?
33টা আছে, একটা বার করলে এক গামলা।
33টা। সত্যি? আচ্ছা বাবা জামাই শোনো, তুমি বললে না যে আমার খুব খিদে পেয়েছে, খাওয়া দাওয়া প্রচুর খাওয়া দাওয়ার আয়োজন আছে, পেট ভরে খাওয়াবো।
তাই লাগিয়ে দাও।
শোনো, কিন্তু এখন তো খাওয়া যাবে না, আরে বিয়েটা হবে তারপর তোমাকে খেতে দেবো বাবা।
কেন? তাইলে এক কাজ করো, আমি একটু ঘুরে ঘাড়ি আসি পীরতলা থেকে, পীরতলায় গিয়ে দুটো গাঁজা খেয়ে আসি, তোমাদের বিয়েটা হয়ে যাক, তখন এসে দিয়ে দমে খাওয়া যাবে।
হ্যাঁ
তাহলে আমি চললাম পীরতলায়।
আরে পীরতলায় যে তুমি যাবে, তা বিয়েটা কার সাথে হবে?
কেন, কার সাথে হবে?
আরে আমার মেয়ের বিয়ে তো তোমার সাথেই হবে আজকে।
কবে? এই যা এ খালা, আমি বলি নাই আমার ভাঙা চোখটা লাপাইছে, এটা দেখ এবার শুরু হইল। এ খালা, এটা শুরু হইলো এবার, এই বাঁ চোখ লাপানোর এবার রোগটা কেমন দেখ এবার, এটা অন্য কলে ফেলে দিয়ে যায় এবার। আমি বললাম যাবো না, শালি হারামজাদি বললো আমি হাসপাতালে সেলাইন টানবো, তুমি যাও, যেতেই হবে। মা গো, আমি তোমার মেয়েকে বিয়ে করতে এসছি?
হ্যাঁ বলো। হ্যাঁ।
না মা, আমি তো এইবারেরই।
কেন? জামাই।
তাহলে আবার কেন করছো কামাই?
আরে তুমি এই বাড়ির জামাই, আমার মেয়ের সাথে তোমারই তো বিয়েটা হবে।
মা ভুল হচ্ছে, যোগ বিয়োগ ভুল হয়ে যাচ্ছে।
কেন বাবা?
না আমি বিয়ে করতে আসিনি তো, আমি তো বিয়ে করবো না।
বিয়ে করবো না?
এই গোষ্ঠীতে বিয়ে করে একবার বিয়ে করে 5 বছর উপবাসী আছি আমি, আবার বিয়ে করবো, আবার 15 বছর চলে যাবে, আমার জীবনটাই তো শেষ হয়ে যাবে।
মা, আমার কি বিয়ে হবে? হবে মা, হবে হবে, বিয়ে হবে মা, বিয়ে হবে, বিয়ে হবে ও মা, বিয়ে হবে মা, বিয়ে দেবো তারপরে ছাড়বো, বিয়ে হবে মা। ও মা, আমি বিয়ে করবো।
হারামি শুকুই মুখে এইটুকু মেয়ে, আমি বুড়ো মানুষ, আমাকে বিয়ে করার লেগে খেপে গিয়েছে। এই ছড়ি, এই হারামি মেয়ে, আমার বয়সটা দেখছিস কত? 8 বোঝা কাঠ শ্মশানে চলে গিয়েছে। আমি বাড়িতে আছি শুধু কাঠ ভিজে আছে বলে। তুই আমাকে বিয়ে করে কাজ বিয়ে করবি, কাল মরিয়ে যাবো, পশু বিধবা হয়ে যাবে। ছোট ছোট ছেলে দেখতে পাচ্ছিস না? ছোট ছোট ছেলে, এই দেখ হাত তুলেই আছে একবারে। বলছে লাগলে দেবে, তাহলে দিবি তো? ও দা, ওরা যন্ত্রপাতি রেডি করে বসে আছে, তুই চাইলেই ওরা দিয়ে দেবে।
আমি নেবো না,
এটা চয়না চোখ দিয়ে ওই ছেলেটাকে বিয়ে কর।
না আমি তোমাকেই করব।
কেমন হারামি মেয়ে বলো দেখে নিয়ে আয়। যা, যা, যা। তুই কর, তোর শখ লাগে তুই কর।
দেখ মা, বিয়ে আমি তোর সাথে দেবো, তুই চিন্তা করবি না।
মা হ্যাঁ তুই চিন্তা করিস না, তোর না হলে তোর মায়েরও হবে।
আমার বিয়ে কেন হবে?
না আমার সাথে লাই, গ্রামের লোকের সাথে।
গ্রামের লোকের সাথে হবে না, আমার বিয়ে হয়ে গেছে।
শুনলাম নাকি সেন্টুর বউ মরে গেছে।
তো কি হয়েছে?
ওই তো তাহলে আছে বিয়ে করবো বলে।
ওর বউ মরে গেছে তো আমি কি করব?
আমি দিয়ে দেবো বিয়েটা, সেন্টু আমার মামা হয় আর তুমি আমার শাশুড়ি হও।
বলতে নেই বাবা, তোমার শ্বশুর আছে, তোমার শ্বশুর আছে না?
ও মাথা লোকে করবে কি, ও মদ খেয়ে বেরিয়ে যাবে সব। তুমি এক কাজ করো না মা, ওই বিয়ের ব্যাপারটা তুমি একটা এই গ্রামের ক্লাবে যাও, চারজনের ক্যারাম বোর্ড খেলছে, ওদের ঘর গিয়ে শেয়ার বিয়ে দিয়ে দাও, ওরা রাতের বেলা নিয়ে ক্যারাম বোর্ড খেলবে।
কি? হ্যাঁ বলো, কি লাভে? হ্যাঁ, আরে বাবা ওইভাবে বিয়ে হয় না, সিয়ারে বিয়ে হয় না।
আমি বিয়ে করতে পারবো না, তুমি বেশি বকো না বলিয়ে দিচ্ছে।
বাবা তুমি বিয়েটা করে নাও বাবা। দেখো বাবা তুমি বিয়েটা করে নাও।
হ্যাঁ এরপর আমি মুখ খারাপ করবো কিন্তু বলিয়ে দিচ্ছে, একদম আমি বিয়ে করবো না, একদম ফালতু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ গো,
শালা যত মাতাল সব হাজির হয়ে গেছে এখানে।
বাবা জামাই রাগ রোষ
বাবা বাবা, হ্যাঁ তোমার কথা ভালো লাগে না, মিষ্টি ভাত দাও। তোমার মিষ্টি খাওয়ার মুখ নাই, তুমি খাও বাবা। হ্যাঁ তুমি মিষ্টি ভাত দাও, আর শাশুড়িকে একটা দিও।
রাগ রোষ করে বাবা, খাপা ছেলে বিয়েটা করে নাও।
হ্যাঁ বলো, বিয়ে করবো? এই একই কথা, গামলা মুখ বিয়ে হঠাৎ থেকে বিয়ে করবো না। এ গাঁয়ের লোক, এ পাড়ার ভাইরা, এ ভাই একবার আমি মান সম্মানে পড়ে গেছি, ইজ্জত বাঁচা না আমার, কেউ আয় না বিয়ে কর না, এই যে বলে চাইবে। আরে তুই কে বে? তুই যে আমাকে চাচা বললি বে। বর্তমানে ছেলে কত বড় হারামি চিন্তা করো, বিয়ে করার লোভে আমাকে এখন দাদাই বলছে নাকি। শোন, ওসব কোনো ব্যাপার নাই, তুই বিয়ে করবি পরের মেয়ে, আমার সাত গোষ্ঠী জন্ম দেওয়া মেয়ে এলাই, তুই করবি কি করবি কি?
ও জামাই
এই হ্যাঁ বে, এটা 16 চাকা বে, তুই ট্র্যাক্টর চালানো লোক, 6 চাকা গাড়ি, তুই 16 চাকা ঘুরছিবি, তোর কন্ট্রোলে তেল শেষ হয়ে যাবে বা, তোর মোবাইলে টাওয়ার নষ্ট হয়ে যাবে। মাগো,
বাবা এদিকে শোনো বাবা, কি কথা বলছো আপন মনে?
আমাদের গ্রামের লোকের সাথে কথা বলছে
ও গ্রামের লোকের সাথে কথা বলছো কেন?
মা। আমি তাহলে ঘর যাই, বিয়ে তো আমি করতে পারবো না।
বিয়ে করবে না কেন বাবা?
না বিয়ে আমার দ্বারা হবে না,
আমার মেয়েকে কি পছন্দ না?
অসম্ভব। পোঁতে হাত দিয়ে বলছি ওসব পছন্দ অপছন্দ লাই, আমি বিয়ে করতে পারবো না।
তুমি যদি বিয়ে না করো আমার মেয়েটা লগ্ন ভ্রষ্ট হয়ে যাবে।
বিয়ে না ভস্ট হয়ে যাবে আমি কি করবো? তুমি কি আমার জন্য ছেলে মেয়ে জন্ম দিয়েছ?
দেখো বাবা, হ্যাঁ
গ্রামের লোককে দাও গা। ওই দেখো ওর মাথায়, ওই দেখো ওর মাথায় চুল নাই, টাক পড়ে গেছে, আমার মতনই অবস্থা, ওকে দাও গা।
হ্যাঁ, দেখো বাবা, তোমার সাথে বিয়ের কথা হয়েছে, তুমি বিয়েটা করবে, ওদের সাথে হবে না।
ওর আমি বিয়ে করতে পারবো না।
বিয়ে করবে না? কই গো কি বলছে দেখো, বিয়ে করবে না বলছে।
বাবা জামাই, বাবা রাগ রোষ করো না, বিয়েটা করে নাও।
বাবা না, বিয়ে আমি করতে পারবো না। না আমি বিয়ে করতে পারবো না, বেশি বলবে না, নাকে মেরে নাক ঘুষি পাঠিয়ে দেবো একবারে।
বিয়ে তাহলে করবে না।
না বিয়ে আমি করবো না।
এটা কি বলো বাবা?
এটা মদের বোতল।
মদের বোতল, এটা ভেঙে পেটে ভরে দেবো।
হ্যাঁ
লাড়ি ঘুড়ি যা সব টেনে বার করে নেবো।
কত বড় মাতাল বলছো। বলছে এটা কি? আমি বলছি বোতল। বলছে ভেঙে পেটে ঢুকিয়ে দেবো, মানে ওর মেয়েকে বিয়ে করতেই হবে আমাকে। আমিও সারা বেটা ছেলে জাত, কি করে আমাকে বিয়ে করাস তুই তাই দেখি তোকে আমি।
ও জামাই,
জামাই করো না, এখন আমার মুখ খারাপ করবো। খবরদার জামাই বলবে না আমাকে।
বাবা রাগারাগি করো না।
আমি আমি আরে বাবা, আমি তো এইবারেরই, তাহলে আমার কালে এত অসুবিধা হচ্ছে আমার।
হ্যাঁ জামাই, আরে জামাই তোমার সাথে তো আমার মেয়ের বিয়ে হবে,
খালা তোর লাগি আমার এই সর্বনাশ হয়ে গেল। তুই তো বললি যা যা কিছু হবে না। যাও তুমি যা পারো করো,
বিয়েটা করে নাও বাবা।
शुरू
তাহলে
আমি বিয়ে
करेगा, शुरू कर।
তুমি বিয়ে করবে না?
আমি করবো, বিয়ে আমি করবো।
তাহলে তুমি বিয়ে করবে না? বিয়ে তো বাবা করতেই হবে, তোমাকে ছাড়বো না, বিয়ে দেবো, তারপরে তোমাকে ছাড়বো। বিচার চাই, বাচ্চা বিয়ে করবে না, বিচার চাই, এর একটা বিচার চাই।
বিচার চাই আমাদের, বিচার চাই,
মোড়লকে ডাকো, মোড়লকে ডাকো, মোড়ল মশাই,
বিচার চাই। ও মোড়ল মশাই,
কে আইবে? মোরল,
মোড়ল আসবে, বিচার হবে।
মোড়ল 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 আইবে, বিচার করবে।
মোরল আইবে বিচার করতে।
আরে কি ব্যাপারটা কি? আরে বিয়ে বাড়িতে কোথাও মাইক বাজবে, আনন্দ ফুর্তি নাচ গান হবে, এত ঝগড়া অশান্তি চেঁচামেচি কিসের?
তুমি কে ভাই? ভাই তুমি কে ভাই?
আমি এই গ্রামের মোড়ল।
ও তুমি বিচার করতে এসছো?
না না বিচার নয়, হ্যাঁ আমার কাকা কাকি ডেকে পাঠালো যে কি একটা গ্যাঞ্জাম হয়েছে বলছে।
ওই মীমাংসা। আমি এই বাড়ির জামাই, এই মীমাংসার ভেতরে আমি ঢুকে আছি।
ও আচ্ছা
তুমি গ্রামের মোড়ল, বিচারটা ঠিক মতো করবা।
তাই নাকি?
আমি আছি।
তুমি একদম চিন্তা করো না, আমি দেখছি কি হয়েছে। ও কাকা এদিকে এসো। কাকা আজ তোমার মেয়ের বিয়ে, আর তুমি মদের বোতল নিয়ে ঘুরে বেড়াচ্ছ?
হ্যাঁ বেরবে
মদ খেয়েছে শুধু, মা দালাম করছে বাড়তে, ওদেরকে মেয়ে ছেলেটা মেরে গুদুম পচা করলো, মেরে এত মেরে লজ্জা নাই, কি না মার মারলো, সেই লজ্জা থাকলে পরে আজকে তো মদ খেত।
হ্যাঁ হ্যাঁ তা তো বটে। আর সত্যিই তাই, তোমার লজ্জা হওয়া দরকার। আজ তোমার মেয়ের বিয়ে, তুমি মদ খাবে?
ও লজ্জা করে পিকনিক করে গিয়েছে, লজ্জা বলে কিছু নাই। আমার গ্রামের হলে ওর গোষ্ঠীকে বেঁচে দিতাম আমি, তোর মদ আমি ঢুকিয়ে দিতাম,
আরে ভাই দাঁড়াও না। আরে ভাই তুমিও তো রাগারাগি করছো কেন? হেই আমি কথা বলছি তো, তুমি চুপ করে দাঁড়াও ওখানে, একদম কথা বলবে না।
জায়গা পায় না মদ খেয়ে পারছে। হ্যাঁ বেশ তুমি বলো, বেশ তুমি বলো, ঠিক আছে। ওর সাথে কথা বলে আরাম হবে না, না ওর কথা
তোমার সঙ্গে কথা বলে লাভ নাই, সত্যি লাভ নাই। কাকি কই, কাকি কই?
ভেতরে।
আচ্ছা অসভ্য ছেলে তো, তুমি চুপচাপ বসো, বসো বসো বসো।
বিচার কি হয় তাই দেখি। মোরল ডেকে জানছে,
কি ব্যাপার কি?
আর কি ব্যাপার বলবো বলো, এত ঝুট ঝামেলা হচ্ছে, সাথে কি তোমাকে ডাকলাম? আজ আমার একমাত্র মেয়ের বিয়ে।
এই বোতল মুখিটা কম হারায় মেলায়, ওই হয়েছে নাটের গুরু, ওই ফ্যাশনটা লাগিয়ে দিয়েছে, দিয়ে এখন চুম মেরি বসে আছে। তোমাকে যে চেনেন না সে মানুষ লাই, কটা মুখি বোতল মুখি।
এই চুপ করে দাঁড়াও ভাই।
আরে ভাই, সেই সকাল থেকে জানতা দাঁড়িয়ে।
আরে তোমাকে চুপ করতে বললাম তো।
আরে ভাই, আমি তো চুপ করেই আছি সেই সকাল থেকে জ্বালাই।
হ্যাঁ চুপ করে থাকো। আবার বকে চুপ করে তুমি দাঁড়াও, আমি দেখছি, বললাম তো। জামাই জামাইয়ের মতো থাকো না। ও তারপরে কি হয়েছে কাকি?
আজ আমার মেয়ের বিয়ে, বাড়িতে কত।
ওর মেয়ের বিয়ে তো আমি কি করবো? ওর মেয়ের বিয়ে আমি বিয়ে করবো, মেনে মেনে ঢুকিয়ে দেবো।
এই তো
মোরল ভাতারে, মোরল নিয়ে এসছে বিচার করতে
এই ভাই, এই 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 চুপ বসো, চুপ বসো।
কমিটি। মোরল।
আচ্ছা অসভ্য তো।
এ ভাই, তুই গুদা বলে মস্তান দেখাচ্ছিস? হ্যাঁ,
আচ্ছা ছেলে রে ভাই, এই তুই চুপ করতে বললাম তো।
আরে ভাই, আমি তো চুপ করেই আছি।
এই তুই যদি চুপ করে তাহলে কথাগুলো বলছি কে?
ওই যে সকাল থেকে আমাকে
চুপ করে অসভ্য জানোয়ার কথা কারে, চুপ করতে বললাম তো।
আমি তো চুপ করেই আছি।
চুপ করে। বলো তো কাকি, কি হয়েছে? তারপর কি হয়েছে?
এইটা হলো আমাদের বাড়ির জামাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই জামাই, ও সাত গোষ্ঠীর জামাই, তোর জামাই এসছে, আমি ও সাত গোষ্ঠীর জামাই এসছে, জামাইয়ের সম্মান জানে না।
আর
হ্যাঁ ভাই, কি হলো? কি হলো?
কি হলো মানে?
টান মেরে ফেল দিলি কেন?
ভাই তোমাকে চুপ করতে বলছি তো।
বে মস্তান দেখাচ্ছিস তুই মোরল?
হ্যাঁ এই চুপ করতে বলছি তো।
আমি তো চুপ করে।
চুপ হ্যাঁ তুমি কি করতে এসছো?
আরে ভাই, আমি তো চুপ করেই আছি। আমি এখানে, আমি এবারে জামাই, আমি এবারে জামাই।
তুমি কে? তুমি তা তুমি এবারই জামাই, তা তুমি তো বিয়ে করতে এসছো, তো বিয়েটা করে ভালো ঝামেলা মিটে যাবে তো।
হ্যাঁ, বিয়ে
তুমি চুপ করে দাঁড়াও ওখানে, আমি দেখছি।
কেরালা থেকে মিষ্টিটা তোমার লেগে এনেছি, তুমি খাও, ওদের কারো খাওয়ার মুখ নাই। গোটা গোটা অসুখ কথা
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, যাও যাও, একদম কথা বলবে না,
বলছে। আমি এখানেই থাকবো না, চলে যাবো।
তুমি চলেই যাও।
আমি থাকলেই গোলমাল।
হ্যাঁ তুমি কথা বলবে না, যাও, তোমার দরকার হলে টাকা হবে, যাও।
ঠিক আছে, আমি চলেই যাবো।
ও কাকি তারপরে কি হলো গো?
এবার আজকে আমার মেয়ের বিয়ে,
একটু একটু এগিয়ে যাবো, বাস পাবো, ধরিবার চলে যাবো।
হ্যাঁ বলো।
এবার আজকে বিয়ে, আর জামাই এসে বলছে আমি বিয়ে করব না।
কেন?
সেটাই তো বুঝতে পারছি না যে আমার মেয়ে দেখতে খারাপ নয়, আমার মেয়ে সুন্দর দেখতে। আমি ওকে বলছি তুমি যদি বিয়ে না করো আমার মেয়েটা লগ্নভ্রষ্ট হয়ে যাবে বাবা, তুমি বিয়েটা করে নাও। সে কিছুতেই বিয়ে করবে না বলছে। আমি তো মানাতে পারলাম না, তার জন্য তোমাকে ডেকেছি, তুমি এর একটা ফয়সালা করে দাও।
ঠিক আছে তুমি চিন্তা করো না, আমি দেখছি। আর কেন হবে না? কাকা আজকে বিয়ে বাড়ি জামাইয়ের সঙ্গে ভালো ভাষা বলবে না মদ টদ খেয়ে বলছে বোতল ভেঙে ভরে দেবো, এটা ভাষা?
কি করবো বলো?
সত্যি তোমরা বসো, আমি দেখছি।
ঠিক আছে।
ও জামাই, ও জামাই, এই এইদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এসো, এসো। আরে আরে ভাই লোক বসে আছে, লোকের ঘাড়ের ওপর দিয়ে চলে আসছিস রে ভাই। এসো এদিকে এসো, এদিকে এসো, এসো।
আরে কত দূর চলে গেছো?
তুমি তো বললে পালাইতে এখান থেকে, তোমাকে সহ্য করতে পারছি না। আমি আর একটু গেলেই তো বাসটা পেয়ে যেতাম।
আরে ওটা ব্যাপার নয়, তোমাকে বলি শোনো, একটা কথা বলি, তোমাকে দেখে মনে হচ্ছে বুদ্ধিমান ছেলে, তুমি সবই বোঝো, তোমাকে আর বুঝিয়ে বলার মতন আমার ক্ষমতা নাই।
হ্যাঁ বল। হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, কি?
তোমাকে ডাকলাম একটা কারণ, শেষবারের মতো তোমার একটা কথা বলছিলাম। আমার কাকা কাকি এরা হচ্ছে অশিক্ষিত মানুষ, জীবনে স্কুলে দুয়ারে যায় না।
হ্যাঁ হ্যাঁ, মূর্খ, ওই জন্য মদ খেয়ে পড়ে আছে।
আর আমার কাকা তো পাড় মাতাল, সকাল থেকেই মদ।
ও মেরে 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 ওর গোষ্ঠীকে পেয়েছিল।
হ্যাঁ, আমার কাকা মারে, কাকার মেয়েগুলো মারে, কি বলবো।
তা কি হয়েছে তাই বল।
তা ভাই দেখো যা আবার হয়ে গেছে, তোমায় একটা ছোট্ট কথা বলি, রাগ ঝালা কথা বাদ দিয়ে দাও, তুমি একটা বুদ্ধিমান ছেলে, তা যাই হোক তুমি বিয়েটা করে ফেলো।
না না না, হ্যাঁ হ্যাঁ, এই কথা আর কিছু?
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ নিশ্চয়ই, বলো বলো বলো।
আমি একটা কথা বলি, তুমি তো অন্য কোনো কথা বললে, তাহলে আমি একটা বলি। তোমার পায়ে ধরে বলছি ভাই,
এই কোথায় হাত দিচ্ছ? কোথায়?
হাত যতদূর যাবে ততদূর বলবো তো নাকি?
এখানে আমার পা আছে।
আমি পায়ে হাতের পায়ের তো নাম বলেছি, হাত যেখানে যায় জায়গা। শোনো না, বলছি আমাকে বিয়ে করতে বলো না।
এই ওই কথা বলো না।
না বিয়ে আমি করতে পারবো না।
দেখো ভাই, তোমায় একটা কথা বলি, হিন্দু নারী একবারই বিয়ে হয়, সেই মেয়েটা লগ্ন ভ্রষ্ট হলে মেয়েটা গলায় দড়ি দেবে, বিষ খাবে, তোমার ভালো লাগবে?
আরে ভাই,
তা যাই হোক বিয়েটা করে ফেলো।
ওই মেয়েটাকে বিয়ে করে যদি আমি কাল গলায় ধরে দিই তোমার ভালো হবে?
এই বিয়ে দেবে মানে কে করবে না?
না, আমি বিয়ে করবো না। যে আমি বেশি মস্তানি করবি না, তুই মোরল বাড়ি লাখ সাহেব হয়ে গেছিস নাকি?
তুমি তো ছোট ছেলে, তোমার ঘাড় করবে।
গ্রামের লোক নাই, তুই বিচার করতে আসছিস?
এই এই তুমি কে?
এই আমার নিশ্চয় মনে হচ্ছে আমি এই বাড়ির জামাই।
তুমি কে? তা তুমি এবারে জামাই, তুমি বিয়ে করে তোমার বাবা বিয়ে করবে না কে?
তা তোমার বাবাকে ডেকে এসে বিয়ে করা হয়?
হ্যাঁ, মুখ সামলে কথা বলবে।
এই শালা মুখ সালে কথা বলবি, বেশি মস্তানি করবি না। আমার গ্রামের লোক নাই নাকি? তুই গ্রামে পেয়ে মারবি, আমি বিয়ে করবো না। এ ভাই বলো তো। কি হলো, মারামারি করছিস না? হয়তো মালিক
তাড়াতাড়ি ওটো দিয়ে বিয়েটা সেরে ফেলো।
শোন না, আমাকে যদি তোরা সাপোর্ট না করিস আমি অভিশাপ করবো। তোরা চুপ। দেখ ভাই, আমি অভিশাপ করবো তোদের ঘর, তোদের বউ বিয়ে হলে পারে পুলিশ সহ্য করতে পারবি না।
এই বিয়েটা করবে কি করবে না বলো বলো।
একটা কথা বলবো, তুমি মোড়ল বলে আমাকে মারছো।
মোড়ল বলে নয়, অন্যায় করছে বলে মারছি,
এই গ্রামে যদি আমার গোষ্ঠী থাকতো তুমি আমাকে মারতে পারতে না। তা তুমি যখন আমার গায়ে হাত দিয়েছো ভাই, বিয়ে কোন শালা আমাকে করায় তাই দেখে।
তাই না?
হ্যাঁ, তুমি তোমার কত মস্তানি আছে, তুমি আমাকে বিয়ে করাতে পারবা?
বিয়ে করবে না, বিয়ে করবে না, বিয়ে করবে না।
বিয়ে করলা, লাও বিয়ে করো
তাহলে এটাই তোমার শেষ সিদ্ধান্ত।
একদম। আমার গোষ্ঠী আছে, আমার
এই বিয়েটা তোমায় করতে হবে,
শালা মুসলমানদের মতো কল্লা ঠাড়ো করে লাগছে। এ ভাই, তোর কে হয়?
বিয়ে করবে না।
তোর ওরে নাই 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 নাই।
কে হয় মানে?
একটা কথা বলি শোন না ভাই, বিচার হবে টাকা পয়সা দিয়ে, কি শাস্তি হবে, 10 দিন আমাকে মুনিশ খাটতে হবে, 10,000 টাকা লাগবে, এইরকম বিচার কর।
হ্যাঁ রুসাই, টাকা পয়সা আজ আছে কাল শেষ হয়ে যাবে।
এই গায়ে
ওই একটা বাচ্চা মেয়ে, ওই মেয়েটাকে তুমি বিয়ে করবে না। হিন্দু নারী একবার যদি লগ্নভ্রষ্ট হয়ে যায় সেই মেয়েটার আর সারা জীবন বিয়ে হবে না। কাল যদি মেয়েটা গলায় দড়ি দেয়, বিষ খায়, এর দায়িত্ব কি হবে? তুমি সামান্য কথা বুঝো না। তোমার এত বড় সাহস, তুমি বিয়ে করবে না মানে?
এ ভাই এ ভাই এ ভাই এ ভাই এ ভাই এ ভাই ফেটে গেল রে ভাই, এ ভাই চটে গেল রে ভাই, এ যন্ত্রপাতি খাম হয়ে গেল রে ভাই, আর কিছু নাই রে, লাগছে বে, কি মারা মারছে বে, লাখ ময়া দয়া নাই নাকি? মানুষকে মার, মানুষকে মারে তা কত মারে, মানুষকে ভেবে চিন্তে মারতে হয়।
মারা তো লাগার জন্যই মারা। একবার বলো বিয়ে করবো, আর কেউ মারবে না।
শোন ভাই, বিয়ে আমি করবো না,
বিয়ে তো তোমায় করতেই হবে।
চাবুক যখন আমার গায়ে পড়েছে বিয়ে আমি করবো না, তাতে যদি সারা জীবন আমাকে মার খেতে হয় তাই খাবো আমি। তুই আমাকে একবার, আমি তো আগেই বলেছি বিয়ে করবো না, তুই কত মারতে পারিস?
তাহলে এটাই তোমার শেষ কথা। বিয়ে করবে না?
আমার তো সব ছাল উঠে লাল হয়ে গেল।
বলো বিয়ে করবে না?
বিয়ে করবি? বিয়ে করবি? মারছিস কেন?
বলো বিয়ে করবে কি?
এরকম করছিস কেন? মারছিস কেন? টাকা জরিমানা কত? 10,000 টাকা।
বিয়ে করে ফেলো, বাচ্চা মেয়ে বিয়ে করে ফেলো।
বিয়ে করবো না, বিয়ে করবো
আরে ভাই, ছোট মেয়ে বিয়ে করো, আনন্দ ফুর্তি করো, দীঘা বেড়াতে যাও।
আমি বিয়ে করবো না, বিয়ে আমি করবো না। তুই মেলিকানে বল, কান ধরে উঠে বস কর।
এই তোমার এত বড় আসপদ্দা, আমি হচ্ছে এই গ্রামের মোড়ল, আমি কান ধরে উঠবাস করবো?
এই আয় আধ বস্তা। আমার সকল যদি বলে যে হ্যাঁ ভালো, তাহলে বিয়ে করবো। তুই যা মেরেছি মোরল বলি লাট সাহেব, তুই গ্রামে ভাল লাই বল, একদম ভাল লাই।
বিয়ে করবে না?
এ বিয়াইটা আমার হয়ে লাগ, আমার শালিগোনাকে দেবো কুতু কুতু দিবি, হবে না মোরল আমার।
এই ভাই, তুমি বিয়ে করবে না?
না ভাই, বিয়ে আমাকে করতে বলেই না, কত টাকা লাগবে বল, জরিমানা দিয়ে চলে যাবো।
বিয়ে করবে না?
না বিয়ে আমি করবো না।
বিয়ে করবে না?
আর তাছাড়া বিয়ে করে করবো না রে ভাই, তো খুব ঝামেলা হয়।
হবে না? তাহলে বিয়ে করে নি,
কেমন করছে, কেমন করছে, চাবুক মারতে জানিস?
লাগছে না তো কি করবো?
তা লাগছে, আমার যে লাগছে, আমার যে ফেটে চচর হয়ে গেল, দেখ সব লাল হয়ে গেছে, তার মানে এগুলো সবই রক্ত।
কেউ কেটে ফেলেছো তাই নাকি?
হ্যাঁ না বিয়ে আমি করবো না, না বিয়ে করবো না, না না বিয়ে করবো না, কিছু বলবি না, নাকে মেরে নাক ভেঙে দেবো এখানে বার।
বিয়ে করবে না? বিয়ে করে ফেলো। দেখো ভাই, রাগারাগি করো না, এমনি নাকটা ছেড়ে ছেড়ে ব্যথা, তুমি আবার টিপে ধরলে।
চাবুক মারলে পারে মানুষকে দেখি শুনে মারতে হয়, গরিবকে মারতে হয় না, বড় লোকদের ঘর মারতে হয়। তুই সারাটা চাবুক
বিয়ে করবে মানে
তুই খুব মারছিস, খুব মারছিস, খুব মারতে মন যাচ্ছে।
আমাকেই লাগলো রে। বিয়ে করবে না?
এক কাজ কর না, এত মার খাওয়া দরকার নাই, বিয়ে করি ফেলাই ভালো।
বিয়ে করে ফেলো। হ্যাঁ হ্যাঁ, ওটাই ভালো।
হ্যাঁ বিয়ে করে, হ্যাঁ বিয়ে দে, বিয়ে দে, বিয়ে
আমারও খারাপ লাগছে ভাই, তুমি বিদেশি মানুষ, তোমায় মারছি, আমার খারাপ লাগছে না?
বিয়ে দে, কিন্তু খুব সাবধান, তুই যা মেরে ফাটাফাটি করে দিয়েছিস, এখন মোটামুটি ধর 15 দিন আমার ফুলে সহ্য হবে না।
হ্যাঁ, অত কিচ্ছু হবে না, বিয়ে করে ফেলো।
বিয়ে হবে, বিয়ে হবে।
না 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 না
না না না না না না না
ওই কি ব্যাপার, ওটা কি হলো?
কি হলো? কি হলো?
ওটা মাথায় কি হলো?
মাথায় লাথি, মাথায় পায়ে মাথা,
হ্যাঁ বলছি তুই পায়ে প্রণাম করে মাথায় যে লেতিয়ে দিলে কি ব্যাপার?
ওই তো এক ধারে দিলাম আর এক ধারে নিলাম, শোধ বোধ করে নিলাম।
ও পায়ে প্রণাম করে মাথায় লাত মেরে শোধ করে নিলে।
হ্যাঁ শাশুড়িকে করবো এবার।
যাও যাও।
বলে হারি জামাই।
আচ্ছা খবিস ছেলে তো তুমি।
কেন কি হলো ভাই?
এই ওর কাপড় তুলে কি করছো?
প্রণাম করছিলাম।
ওই কাপড় তুলে?
দেখো পাটা দেখা যাচ্ছে, কাপড় কেমন পুড়িয়েছে। এবার কাপড়ের তলায় হাত হয়েছে, কোথা হাত দিতে কোথা হাত চলে যাবে, ওই জন্য আমি কাপড়টা তুলে পা দুটো সঠিকভাবে দেখে প্রণামটা করলাম। ভালো হলো না?
তা তোমার শাশুড়ি তার কাপড় তুলে আবার কেউ প্রণাম করে?
তা আমি তো কাপড়ের পাটা তুলেছি, আমি তার।
এবার তুমি দাঁড়াও, আমি করব।
এবার তুই করবি?
হ্যাঁ করি,
আয় আয় কর, তাদের কর, বাড়ি যেতে হবে।
দাঁড়াও।
শালি হারাম জাতি, এইটুকু মেয়ে পোঁতে মাংস নাই, পোঁত শুকিয়ে তাল পাতা হয়ে গেছে, আর আমাকে বলছে বিয়ে করব। তোর গোষ্ঠীকে বেচবো তো চ বাবলা তলায়, মাঠে তোর কি হাল করবো দেখবি, তোর মাজা মাজা ভেঙে দেবো তোর আমি। চ। বাপরে গন্ধ। আমি যখন এসেছি বেলা 9টা বাজে তখন পেঁচেছে, এখন বেলা 4টে বাজে, এখনো পোঁতের গন্ধ যায় নাই। তাহলে এই মেয়েলি ঘর করা হবে? মাঠে চ বাবলা তলায় তোর গোষ্ঠীকে বেচবে চ। আশীর্বাদ করি বালিকা, তুই এক পোয়া চাল 3 দিন খা, পাদ্যে পাদ্যে পারুলিয়া যা। চল উঠে পড়।
স্বামী, দিদিমা পাতে গানটা করো না।
হ্যাঁ তাই দিদিমা বলিয়েছে তোর ধনে পোকা। না ওটা লয়, তবে কোনটা?
না বাদ দাও।
কি পাতা পাতলি ধনী অতি চমৎকার,
তা
আবার পাতলি। এই আমরা চললাম।
ও মারে, ও থাকবো মা।
যেখানে সেখানে কাপড় তুলে দিচ্ছে।
তুমি আবার পেছন দিয়ে দেবে নাকি?
না না, পায়ে হাত দিলেই হলো, পিছনে সামনে কি আছে? পায়ে হাত গেলেই হলো। এ চ, কান্নাকাটি কিসের অত?
এই কি হচ্ছে?
কাঁদছি, ওই ওরা কাঁদছে, আমি কাঁদছি, আমার বউ কাঁদছে, আমি কাঁদবো না?
কেন? আরে ভাই, মা মেয়ে ওরা ছাড়াছাড়ি হয়েছে, মেয়ে অনেক দূর চলে যাচ্ছে, তা মা বেটি কাঁদছে, তা তোমার আবার ও আবার কি কান্না?
আমার তো কান্না বেরোচ্ছে না, আমি কুঁতি কুঁতি কাঁদছি তো।
তা চোখে জল কয়?
চেষ্টা করছি না বেরোলে আমি কি করবো? অনেক চেষ্টায় আছি আমি। এই বাড়ি চ, বাড়ি চ, এই ছুঁড়ে।
আর চলো রে ডোলি উঠাও কাহা পিয়া মিলন কি ঋতু आई। चलो रे डोली उठाओ कहाँ पिया मिलन की ऋतु आई। तू है जती तू है मती, तू है जती तू है मती, डोली में बैठ के तुम जाओ कहाँ पिया मिलन की ऋतु आई। যাক বাবা, ভালোই ভালো ঝামেলাটা মিটে গেল।
সত্যি কাকি জামাই একটা তুমি পেয়েছো,
জামাই তো পেয়েছি, এই নমুনাটার কি অবস্থা একটু ওকে একটু বুঝাও।
কিচ্ছু আর বোঝানোর দরকার নাই।
আমাকে পাল্টি দোক, বাদলের সঙ্গে চলে যা।
চুপ নামুনে,
এই আয়ো কাকি, খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা নাই?
সব ব্যবস্থা আছে, তুমি গ্রামের লোককে সবাইকে বলে দাও আমি রেডি করছি, এরা যেন সবাই খেতে চলে আসে, ঠিক আছে?
ধরো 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 ধরো,
এই উল্লা ওটা চলো, খেতে দিতে হবে লোককে।
কুটুম জন আছে।
নামুনে শুধু মদ খেয়ে খেয়ে মরলো।